মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাত কমেছে। ঢাকায় গত দুদিন ধরে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। আগামী তিন দিন দেশে বৃষ্টিপাত কম হতে পারে। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস বলছে, চব্বিশে জুলাই লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি সৃষ্টি হলে সারা দেশে বৃষ্টিপাত বাড়তে পারে। এ সময় উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জাগো নিউজকে বলেন, খুলনা, রাজশাহী, ঢাকা অঞ্চলে বৃষ্টি অনেকটা কমে গেছে। অন্যান্য জায়গায়ও বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। লঘুচাপের পর বৃষ্টি বেড়ে যাবে।